হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি মনিটাইজের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা। তো আমার ইউটিউব চ্যানেলের Monetize complete হয়ে গেছে। তো এখন আমরা যাইতেছি একটা গরু কিনতে। তো আপনারা দেখতে পারবেন গরুটি যে কীরকম সাইজ আমরা গরু কিনি আজকে আপনাদেরকে দেখাবো, তারপর কি হবে তাও দেখাবো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, চলে এসেছি। আপনারা দেখুন আমরা কোন সাইজের গরুটা কিনবো।
এটার দাম কত?
হ্যাঁ,
এটার দাম কত? এটার দাম কত চাইতেছেন?
কেন কিনবা?
না ওই যে কিনা হয়েছে তো, মানে দাম জিজ্ঞেস, এটা দাম কত?
নব্বই।
নব্বই চাইতেছেন। যাতিছে?
না, দাঁতে না, দাঁতে না।
অবশেষে আমরা একটি গরু কিনেই ফেললাম। গরুটির দাম মাত্র চল্লিশ হাজার টাকা। তো কোন সাইজে কেমন গরু কিনলাম তো ভিডিওতে দেখতেই পারবেন। তো আমাদের বোনজামাই টাকাগুলো গুনে দিচ্ছে গরুওয়ালার কাছে। তো এই হচ্ছে লাল গরু, এই লাল গরুটা চল্লিশ হাজার টাকায় কিনা হয়েছে।